হরে কৃষ্ণ, জয় নিতাই। আজকের কীর্তন ক্লাসে সুপ্রিয়া, এখন কোন লীলা চলছে মা?
কুঞ্জ মিলন।
কুঞ্জমিলন। তাহলে কুঞ্জমিলনের একদম প্রথম গৌরচন্দ্রের যে প্রথম পদটা, সেটা একটু গেয়ে তার সাথে একটু কথা অ্যাড করে আমাকে বলো তো।
শুতিয়াছে গোরা চাঁদ, আজ শুতিয়াছে গোরা চাঁদ, শয়ন মন্দিরে মন্দিরে।
শুতিয়াছে গোরা চাঁদ শয়ন মন্দিরে মন্দিরে,
বিচিত্র পালঙ্ক শয্যা,
বিচিত্র পালঙ্ক সজ্জা,
বিচিত্র পালঙ্ক শয্যা,
বিচিত্র পালঙ্ক সজ্জা,
বিচিত্র পালঙ্ক শয্যা, অতি অতি মনোহরে
অতি মনোহরে মনোহরে
মনোহরে, মনে আছে গো, ঘুমিয়ে গেছে গো,
ঘুমিয়ে গেছে গো প্রভু, ঘুমিয়ে গেছে গো,
ঘুমিয়ে গেছে গো, সংকীর্তনে নিশি জেগে ঘুমিয়ে গেছে গো,
সংকীর্তনের নিশি জেগে ঘুমিয়ে গেছে গো,
আজ ঘুমিয়ে গেছে রে, ও যে ভব পারের কান্ডারি ঘুমিয়ে গেছে রে,
আজ ঘুমিয়ে গেছে রে, ভব পারের কান্ডারি ঘুমিয়ে গেছে রে,
হরি বলা ঠাকুর আমার ঘুমিয়ে গেছে রে।
হরি বলা ঠাকুর আমার ঘুমিয়ে গেছে রে।
বাবা একবার হরি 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 বলে,
বাহু তুলে হরি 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 বল, প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে, হরি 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 বল, প্রেমানন্দে বাহু তুলে ঘুমিয়ে গেছে রে।
হরি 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 বলে, হরি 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 বলে। আই শ্রী শ্রী শচীগর্ভ সিন্ধু অবতরী নবদ্বীপ চন্দ্র গৌর হরি আমার সারা নিশি সারা রজনী হরি নাম সংকীর্তন করে প্রভু আমার প্রভাতকালে শচী আঙিনায় ঘুমিয়ে আছে। আচ্ছা ভক্তমণ্ডলী, আমার ভক্তিমতী মায়েরা, আমাদের মনে প্রশ্ন হচ্ছে না, যিনি স্বয়ং ভগবান, যিনি সৃষ্টি স্থিতি লয় প্রলয়ের মালিক, তিনি কেমন করে ঘুমিয়ে যেতে পারেন?
মাগো, আমরা হচ্ছি কলির জীব, আমরা জ্ঞান পাপী। এ হরিবাসরে আমরা যতজন বসে আছি, এখানে সকলে একটি কথা কি জানি আমরা, কি না সত্য যুগে ধর্ম হয় কি? সত্য যুগে ধর্ম হয় ধ্যান, ত্রেতা যুগে ধর্ম হয় যাগযজ্ঞ, আর দ্বাপরের ধর্ম হয় সেবা পরিচর্যা।
ধ্যান।
আর এই কলিযুগের মাগো একটাই ধর্ম, একটাই মুক্তির উপায়, সেটা কি না হরি নাম সংকীর্তন।
হরি বল, হরি বল, হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
একথা হরিবাসরে আমরা সকলে জানি, কিন্তু মাগো আমরা সব কিছু গ্রহণ করি, এই হরিনামটিকে বাদ, হরিনামকে বাদ দিয়ে আমরা সকল কিছু গ্রহণ করি। তাহলে মায়েরা, আমরা তো হরিনাম গ্রহণ করতে চাই না। এমন কি যে শচীনন্দন যিনি আমাদের কাছে হরিনাম এনেছিলেন, যিনি আমাদের দয়া করে কৃপা করে হরিনাম দিতে চেয়েছিলেন, তাকেও আমরা একটু সম্মান দিলাম না, তার কথা আমরা একটুও শুনলাম না। তাহলে মাগো আমরা জ্ঞান পাপী নই, আমরা জেগে ঘুমাচ্ছি না, আমরাও জেগে ঘুমাচ্ছি। কেমন না আমরা সব কিছু জানি, জেনে শুনে ওরা না জানার ভান করে আছে, তাহলে আমরা জেগে ঘুমাচ্ছি। তাই পদকর্তা এই ভাবটিকে তুলে ধরার জন্য এই পদাবলীর অবতারণা করেছেন। কি বলেছেন না সুতি আছে গোরাচাঁদ শয়ন মন্দিরে। আজ ভগবান আমার শ্রী শচীর মন্দিরে শচী আঙিনায় তিনি ঘুমিয়ে আছেন।
আর অলসে অবসঙ্গ, তার অঙ্গটি অবশ হয়েছে, ভাবটি কেমন?
হ্যাঁ, অবশ্যই আছে। আজ তাই ভক্তরা লোক প্রভুকে দর্শন করছে আর পদকর্তা কলম দিচ্ছেন কেমন ভাবে। আজ প্রভু কেমন ভাবে শুয়ে আছে? অলসই অবশ্যই অঙ্গ গড়া নটরায়,
অলসে অবশ অঙ্গ গোরা নটরায়,
অলসে অবশ্যই অঙ্গ গড়া নটরায়,
আমার অলসে অবশ অঙ্গ গোরা নটরায়,
কি কহব অঙ্গ সভা কহনে না যায়,
আবার কি কহব অঙ্গের শোভা কহনে না যায়,
আরে কি কহব অঙ্গ সভা কহনে না যায়।
আবার কি কহব অঙ্গের শোভা কহনে না যায়।
আজ পদকর্তা বলছেন কি, না না বর্ণনে হয় না,
নানা বর্ণন হয় না,
বর্ণনে হয় না,
নানা বর্ণন হয় না,
গৌর হরির অঙ্গ সভা বর্ণনে হয় না।
আমার গৌর হরির অঙ্গ শোভা বলা তো যায় না।